নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। আমাদের হরস্কোপে যদি কারো চন্দ্র এবং রাহু থাকে বা রবি রাহু থাকে, এটাকে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ বলা হয়। তাহলে আমরা প্রতিকার কার করব? চন্দ্র রাহু একসঙ্গে থাকলে কি চন্দ্র এবং রাহু দুজনেরই প্রতিকার করব? বা রবি রাহু যদি একসঙ্গে থাকে তাহলে কি রবি এবং রাহু দুজনেরই একসঙ্গে প্রতিকার করব, না কার করব? এই নিয়ে অনেক বন্ধুর প্রশ্ন, তারই নিরিখে আজকের এই ভিডিও আপনাদের শেয়ার করা। সরাসরি আলোচনায় আমাদের হরস্কোপে বহু বহু মানুষেরই একসঙ্গে চন্দ্র রাহু বা কারো কারো চন্দ্র রবি রাহু একসঙ্গে দেখা যায়। তাহলে এক্ষেত্রে আমাদের লক্ষণ ঠিক সেই হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের মতো লক্ষণ বলে দেবে যে আমি কার প্রতিকার করব। যদি দুটোরই লক্ষণ থাকে তাহলে দুটোরই প্রতিকার হতে পারে, একটা লক্ষণ থাকলে সেই গ্রহের প্রতিকার করাটা ঠিক হবে। তাহলে চন্দ্র রাহুরই কথা ধরুন, আপনার হরস্কোপে চন্দ্র রাহু একসঙ্গে আছে, তাহলে চন্দ্রের ভূমিকা আমাদের মনের অধিপতি, আমাদের শরীরের তরল পদার্থ লিকুইডের অধিপতি। চন্দ্র যদি নিচস্থ হয় তাহলে আমাদের ঘন ঘন ঠান্ডা লাগতে পারে, আমরা প্রচণ্ড ছোট বাচ্চাদের এক্সেসিভ চঞ্চলতা বেড়ে যেতে পারে, বড়দেরও চঞ্চলতা বেড়ে যেতে পারে। ঠান্ডা লাগা, চঞ্চলতা, অবসাদগত একটা ভাব যদি মনের মধ্যে আসে তাহলে বুঝতে হবে চঞ্চল শুধু নয়, সঙ্গে মানসিক দুর্বলতা, ঠান্ডা লাগা, এই চন্দ্রকেই ইন্ডিকেট করছে যে চন্দ্রই দুর্বল। তাহলে এক্ষেত্রে চন্দ্রের প্রতিকার মুক্ত বা হোয়াইট মুনস্টোন, চন্দ্রের কবচ, ক্ষীরিকামূল ইত্যাদি ইত্যাদি ধারণ করা যায়। এখন দেখা যাচ্ছে আপনার ঠান্ডা ধাত নেই, আপনার সেভাবে কোনো চঞ্চলতা নেই, বরং হাতে পায়ে হাড়ে জয়েন্টের পেন বা প্রবলেম বা ব্যথা যন্ত্রণা হচ্ছে, বাতজ ব্যথা যন্ত্রণা হচ্ছে, অহেতুকই এতটা রাগ বেশি হয়ে যাচ্ছে যে হিতাহিত জ্ঞান শূন্য, কেউ কেউ আবার জিনিসপত্রকে আছাড় কাছাড় দিয়ে নষ্ট করে ফেলেন, অর্থাৎ ধ্বংসাত্মক রাগ সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে চন্দ্র রাহু আবার গ্রহণযোগে আছে, তাহলে এক্ষেত্রে চন্দ্র নয় রাহুর প্রতিকার করাটা আবশ্যক এবং রাহুর প্রতিকার করে তিনি ভালো ফল পাবেন। গোমেধ হতে পারে, রাহুর কবচ হতে পারে, শ্বেতচন্দনের মূল হতে পারে, ইত্যাদি ইত্যাদি। তাহলে বন্ধুরা চন্দ্র রাহুটা আমরা বুঝলাম, যদি ঠান্ডার ধাত থাকে, অহেতুকি চঞ্চলতা থাকে, অস্থিরতা থাকে, অবসাদ হয়, মানসিক ভারাক্রান্ত হয়, এইগুলো থাকলে চন্দ্রের প্রতিকার করব, রাহুর নয়। অত্যাধিক রাগ, জিনিস ভাঙাচোড়ার মতো যে একটা ধ্বংসাত্মক রাগ সৃষ্টি হচ্ছে, প্লাস হাতে পায়ে জয়েন্টে ব্যথা যন্ত্রণা হচ্ছে, উট উট করে এখানে সেখানে লেগে যাচ্ছে, হাড়ে আঘাত লেগে যাচ্ছে, জন্য রাহুর একটা ছকছকানি আছে, এখানে রাহুর প্রতিকার করাটা এক্ষেত্রে আমাদের শুভদায়ক।
আবার চলে যান রবি এবং রাহুতে। এখন রবি মানে সূর্য, সূর্য এবং রাহু যদি একত্রে থাকে এক ঘরে, তাকে বলা হয় সূর্যগ্রহণ। এতে কি হয় না, সাফল্যে বাধা হয়। অর্থাৎ যে রবির যে একটা সাফল্য, রবির থেকে যে আমরা একটা জ্যোতি, তো সেটা আমরা আমাদের মধ্যে কম আসে। যদি উদাহরণ দিয়ে বোঝাই, ঠিক ওই মোবাইলের ব্রাইটনেসের কথাই ভাবুন, যদি খুব কম ব্রাইটনেস দেন তাহলে মোবাইলে লেখা পড়তে পারা যায় না। তো আমরা কি করি, তখন ব্রাইটনেসটা বাড়াতে হয়। ঠিক রবি আমাদের সেই আলো, তো যখন রবি রাহু থাকে তখন আমাদের ব্রাইটনেস কমে যায়, আমরা আমাদের ভবিষ্যতের উন্নতি, ভবিষ্যতের কিছু যে দিকগুলো সেগুলো আমরা ঠিক দেখতে পাই না। তো কার জন্য ব্রাইটনেসটা কমলো না, রাহুর জন্য। তাহলে এখানে লক্ষণ, আমি রাহুর প্রতিকার করবো না রবির প্রতিকার করব, সেখানে বৈশিষ্ট্য আছে যে যদি দেখা যাচ্ছে যে প্রচণ্ড একটা রবি রাহুর জন্য একটা মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, কোনো কিছু মাথায় ঢুকলো সেটার থেকে আপনার টেনশন হলো, টেনশনটা কিছুতেই বেরাচ্ছে না, এই ধরনের একটা সিচুয়েশন যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি সাফল্য, আরও একটা বলে রাখি, আপনি সাফল্যের জন্য পুরো চেষ্টা করছেন, কোনো খামতি নেই, তবু সাফল্য হচ্ছে না, কোনো অন্য কোনো দিক কারণ নেই, তাহলে এক্ষেত্রে রবি সাপোর্ট দেওয়া উচিত, সূর্যের প্রণাম, নমসূর্য জপ করা উচিত, বিল্ল মূল ধারণ করতে পারেন, অনেকেই ধারণ করেন। আমি তো বলবো বেলগাছে জল দিয়ে প্রণাম করা, বেলগাছকে দর্শনে প্রণাম করা, সূর্য কবচ পাঠ করা, সূর্যের দ্বাদশ নাম পাঠ করা, চুনি, রবি স্টার ইত্যাদিও ধারণ করা যায়। এগুলোতে রবি বেনিফিট বা রবি আমার আরও স্ট্রং হবে। কিন্তু দেখা যাচ্ছে রবি রাহুতে আপনি রাহুর প্রভাব, অর্থাৎ আপনার কামিনী কাঞ্চন ইত্যাদি যে যেগুলো আমাদের নেগেটিভ পয়েন্ট তাতে মন যাচ্ছে, সাফল্যের কোনো চেষ্টাই নেই। কিন্তু বিপরীতে কেউ নেশাতে আসক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ রবি রাহু একসঙ্গে গ্রহণযোগে আছে। এখানে বুঝতে পারছেন রাহুর আন্ডারটেকিং, আপনি রাহুরই নাচনে নাচছেন আপনি, সূর্যের কোনো ভূমিকা নেই। সাফল্য দেবে বললেও যাই কে, ফলে রাহুর প্রভাবে প্রভাবিত হলে এই মতো যদি অবস্থা হয়, তখন আমরা যদি কামিনী কাঞ্চন বা নেশাতে আসক্তি হয় তাহলে রাহু আপনাকে, আপনি রাহুর করা যাচ্ছে, তাহলে রাহুর প্রতিকার করা উচিত। তখন সেখানে গোমেদ বা গুরুনাম জপ, গোমেদ, শ্বেতচন্দনের মূল ধারণ ইত্যাদি এগুলো করলে ভালো হবে। তাহলে আমরা বন্ধুরা যে চন্দ্র রাহু এবং রবি রাহু একসঙ্গে আছে, তাহলে কি দুটোরই প্রতিকার করব? আর যদি দুটোর প্রতিকার কেউ করেনও তাতে বুঝি বিরাট কোনো খারাপ হয়ে যাবে। অনেকেই বলেন, অনেক জ্যোতিষীর আমি কথা শুনেছি, এই একে বল দিয়ে দিলে পাওয়া দিয়ে দিলে, আরে এক বস্তা নটা গ্রহের না, এক বস্তা করে কুড়ি পঁচিশটা করে একটা বস্তায় করে মাথায় নিয়ে ঘুরুন, কিছুই হবে না। একটু আগেই আমার দুর্গাপুর থেকে একজনের বন্ধুর আমি ক্যালকুলেশন করে পাঠালাম, তার সঙ্গে কথা হলো, আর নাম বলছি না। তো তার একটা কর্মক্ষেত্রে যুক্ত ছিলেন, দশ বারো সতেরো বছর কর্ম করছেন, হঠাৎ কর্মটা চলে গেল। আমি প্রশ্ন করতাম, তখনও ওনার কিছু জ্যোতিষী তাকে স্টোন দিয়েছিলেন অনেকদিন আগে, তো তিন চারটে পাথর থাকা সত্ত্বেও একজনের কর্ম যায় কি করে? তাহলে রত্ন বা পাথর কর্ম দিতে পারে না, কর্ম যাওয়ারও আটকাতেও পারে না। তাহলে এর ভূমিকা আমাদের কর্মগত, রত্ন মেন নয়। রত্ন ঠিক প্যারাসিটামল, মাথা যন্ত্রণা হচ্ছে স্যারিডন প্যারাসিটামল আপনাকে এর ওষুধ বলবে সবাই, কিন্তু আপনি কি খেতেই হবে তার কোনো ই নেই। আপনি যদি ভালো করে ঘুমান তাহলেও মাথা ছাড়তে পারে, বা গ্যাসের ওষুধ খেয়ে গ্যাসটা ঠিক হয়ে গেলেও মাথা ছাড়তে পারে। আর যদি প্যারাসিটামল বা স্যারিডন খান তার সঙ্গে একটা গ্যাসের ওষুধ খেতে হতে পারে। তো এই ক্ষেত্রে ওষুধ আলাদা জিনিস, রত্ন আলাদা জিনিস, কারণ আলাদা জিনিস। সূক্ষ্ম বিচার যদি করা হয় তখন আমাদের প্রতিকারে আসতে হবে। হ্যাঁ, হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মতো চন্দ্র রাহু দুজনেরই আমি প্রতিকার আছে, রাহুর প্রতিকার করে দেবো, গোমেদ একটা পরে নেবো বলাটাও একদম একটা একটা হাতড়া ট্রিটমেন্টের মতো হয়ে যাচ্ছে, মুক্ত বলে দেওয়াটাও হাতুড়ে ট্রিটমেন্টের মতো হয়ে যাচ্ছে। কার প্রতিকার করা হবে? লক্ষণ অনুযায়ী প্রতিকার করা উচিত। রবি রাহু একসঙ্গে গ্রহণযোগ আছে, কার প্রতিকার করব। আপনি সাফল্য লাভের চেষ্টা করছেন তবুও সাফল্য পাচ্ছেন না, অন্য কোনো বদগুণ নেই, তাহলে আপনার ব্রাইটনেস কম, সূর্যের বল দরকার, সূর্যের চুনি পড়ুন কি সূর্য প্রণাম করুন, নাম জপ করুন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনার সাফল্য লাভের কোনো ভূমিকা নেই, আপনি কামিনী কাঞ্চন নেশাতে আসক্ত হয়ে আছেন, তাহলে রাহুর আন্ডারটেকিং, সেখানে রাহুর প্রতিকার করা এবং সৎ পথে ফিরে আসার প্রবণতা রাখা, এগুলো আপনার জন্য ভালো হবে। সুতরাং আমি বরাবর আমার অভিজ্ঞতা খুবই ক্ষুদ্র, আপনাদের শেয়ার করছি, যদি কোনো বন্ধুর কাজে লাগে। এবারও তাই করলাম। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।